জয় হিন্দ, জয় ভারত। আজকে নিজেকে একটা চ্যালেঞ্জের মুখে ফেলতে চলেছি। এবার চ্যালেঞ্জটা হচ্ছে কেমন দেখো, আজকে ছয় জুন, আমরা প্রত্যেকে জানি এখন এনটিপিসির এক্সাম চলছে এবং আমারও প্রিপারেশন ফুল দমে চলছিল এবং পড়াশোনা চলছিল। কিন্তু হঠাৎ করে পশ্চিমবঙ্গ সরকার যেটা এলএস SLST একটা নিয়োগ বিজ্ঞপ্তি জারি করে এবং ওরা সেটা হচ্ছে হাইকোর্টের মাধ্যমে জারি করে এবং জানানো হয় যে যে সেপ্টেম্বরের মধ্যে পরীক্ষা হবে এবং নভেম্বরের আগে আমাদের যে প্রসেসিং প্রক্রিয়া সম্পূর্ণটা সম্পূর্ণটা সমাপ্ত করবে। কিন্তু আমি একজন B Ed TET C TET qualify person হয়েও আমি সেন্ট্রালকে ভরসা জাগিয়েছিলাম, কেননা পশ্চিমবঙ্গ সরকারের যে দ্বিধাহা তাতে আমি বুঝতে পেরেছিলাম যে আমার হয়তো এখানে কিছু হবে না। কিন্তু এখন দেখো সরকার নিয়োগ করে ফেলেছে। ছোটবেলা থেকে একটা স্বপ্ন ছিল যে শিক্ষক হব, ছাত্রপত্রকে শেখাবো। হ্যাঁ, ছাত্রপত্র শেখাচ্ছে এই মুহূর্তেও, কিন্তু কিন্তু কোনো একটা যে হয় না যে খাতা খাতা কলমে শিক্ষা বা মানে লিখিতভাবে নিজেকে শিক্ষক প্রমাণ করা, সেটা করতে পারেনি। তার একটা সুবর্ণ সুযোগ এসে গেছে। এবার দ্বিধাগ্রস্তভাবে আমাকে নিজেকে কম্পিউটার লাইন থেকে সম্পূর্ণটা আবার শিক্ষক মাধ্যমে শিফট করতে হচ্ছে। জানি চ্যালেঞ্জটা সত্যি অনেকটা কষ্টকর হবে এবং কষ্টকরই হবে, যেটা যে কোনো পন্থায় হোক আমি নিজেকে চেষ্টা করব এবং প্রত্যেকটা দিন আমি আপডেট দেওয়ার চেষ্টা করবো ছোটো ছোটো ব্লগের মাধ্যম দিয়ে। আশা করি আপনারা বা সবাই আমার সাথে থাকবে।